আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম, তো দিদিদের বাড়ি যাব। তো আমার মেয়ে যায়নি, সব দিদিদের বাড়ি ঘুরতে যাচ্ছি। এখন ওলা বুক করেছে, এলে পরে তারপরে যাব, ওয়েট করছি। গাড়িতে উঠে পড়লাম। তো প্রথমে যাব ডান্ডিপুরে একটা দিদির বাড়িতে। দিদির বাড়িতে চলে এসেছি আমরা। কিছু খাবো না বলেছিলাম, তাও মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সমস্ত কিছু এনেছে।
ওই দেখো,
এটা মাসি। ও মাসি, একটু দেখো মাসি।
মাছি মাছি
মাছি বলে, মাছি বলে, মাছি। মিমি, মিমি বাবা, হ্যাঁ মিমি, এটা মিমি, মিমির ছেলে।
মিমি।
সোজা হও। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি আরেকটা দিদির বাড়ি। তো আমরা অটো থেকে নেমে গেলাম, তখন প্রায় সন্ধে হয়ে গেছে। আমরা বিকেলের দিকে আর কি বেরিয়েছিলাম। এটা আরেকটা যমজ দিদির বাড়ি যাচ্ছি। এই দিদিও আবার কোল্ড ড্রিঙ্কস মিষ্টি দিয়েছে।
এই একটা খা।
এখানে খাচ্ছে সব, তারপরে দিদির
এখানে খাক না, খাক না, এইটা আমার থেকে দিয়ে দিচ্ছি।
আর ওইটা খাক না, ওইটা ভালো সামান, এটা রসগোল্লার মধ্যেই খেতে।
এইবার চলে এসেছি বদ্দির বাড়িতে। তো বদ্দি এখন মাংস রান্না করছে, খাসির মাংস। তো আমার মেয়ে খেতে চেয়েছিল, ওই জন্য মেয়ের জন্যই খাসির মাংস আনিয়েছে। মেয়ের নাম আর সবার কাম আর কি, সবাই খাবে।
নিলাম সলিনা, খেয়ে নিলাম।
হ্যাঁ খেতে বসো।
যদি না বলে খাবি না, উঠে যাবি।
ছেলে মেয়ে খাচ্ছে এখানে, সোনামা আর আমার না রূপ সোনা খাচ্ছে।
আচ্ছা, তোর খাওয়াটা আমি দেখাবো কেন বলতো, এগুলো শর্টে যা ভিউ পাই না ইউটিউবে।
না,
তুই খা খা খা। তোদের
এবার আমিও খেয়ে নিচ্ছি। রুমালি রুটিটা দিদি বাইরে থেকে অর্ডার করেছিল, আর খাসির মাংসটা বাড়িতে করেছিল, সাথে মিষ্টি ছিল আর স্যালাড। তো আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে পড়বো, যাবো হচ্ছে একটু ছেলের বাড়িতে। আর আমি ভিডিওটা বেশি বাড়াইনি বন্ধুরা, কমের মধ্যেই রেখেছি।
এই যে খাট, দিদার খাট,
দিদার খাটটা, আর ওখানে আলমারি রেখেছে।
নাকি চেটে দিল আবার, জানো যেতে আমার নাকি চাটলো।
জিনি, জিনি, জিনি,
এটা একটা ছোট দাদা তো, এটা ছোট দাদা তো।
কি হচ্ছে রে?
দাদা তো।
কি হচ্ছে রে? পটু, পটু চাবি নিয়ে নিয়েছিস?
দে চাবি দে। চাবি দে।
হ্যাঁ পটু, পটু চাবি নিয়ে নিয়েছিস?
ছেলেকে বেরোতে দেবে না বলে চাবিটা মুখের মধ্যে নিয়ে রেখে দিয়েছে আর দৌড়চ্ছে, কিছুতেই দিচ্ছে না।
চাবিটা নিয়ে মুখে করে
এদিকে হচ্ছে রান্নাঘর, এটা খাওয়ার টেবিল,
বসো।
টেবিল।
জিনি জিনি জিনি
রূপসোনা খেলছে জিনির সাথে।
দেখি, দাঁড়া এদিকে দেখি। এ বাবা গো,
করে না, আবার মুডের উপর ডিপেন্ড করছে, বয়স হচ্ছে না। বলছি বাবা,
ওই দেখো চাবিটা মুখে ধরে বসে আছে আমার ছেলের। পটু চাবিটা দিয়ে দাও তো। ও পটু চাবিটা দিয়ে দাও বাবাকে, চাবিটা দিয়ে দাও, চাবিটা দিয়ে দাও তো পটু। যেতে দেবে না তোকে, ওই জন্য চাবি মুখে করে নিয়ে বসে আছি, যেতে দেবে না।
তুমি জেনির সাথে খেলবে, পটু গায়ে হাত দেবে না।
পটু চাবিটা দিয়ে দাও।
মাই করতেই এসছে।
করুন না, কি আছে, সবাই করে, সবাই করে।
কি
দেখো পটু
বসো, এখানটা বসো, হাওয়া পাবে, এই দিকটা চলে এসো।
পটু চাবি দে, এনে চাবি দে তো, চাবি দাও।
এখন কিছু করো না।
না ঠিক আছে,
পটু চাবি দেবে? চাবি
আগের দিন এসেছিলাম তার থেকে অনেক
পুরো ঠিক হয়ে গেছে।
কেন স্কিনে কি হয়েছিল?
স্কিনে ওখান থেকে রক্ত বেরোতো।
এই যে এখানে যেমন হয়েছে, এটা তো ঠিক হয়ে গেছে
পুরো পুরো পুরো।
আমি লিস্টে দেখেছি
জেনি, এই জেনি,
জেনির নামে
কে জেনি? এটা কে? জেনি যা, ছোট ছোট করে দাও, ছোট ছোট করে দাও, ছোট ছোট করে দাও। তোর বোতল কই, বোতল কই, তোর বোতল কই, বোতল কই, তোর বোতল কই?
মানি
সর সর, একটু সরে যা। দে তুলে দে। এদিকে এদিকে দে। হ্যাঁ।
ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম বন্ধুরা। তোমরা ভালো থেকো, আবারও একটা ব্লগ বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে।
নিচে ফেলছিস কেন? ও।